লক্ষ্মীপুর পৌর শহরে কোটি কোটি টাকা দেবোত্তর সম্পত্তি দখল, জেলা প্রশাসনের নেই কোনো পদক্ষেপ। কোটি কোটি টাকা দেবোত্তর সরকারি সম্পত্তি দীর্ঘদিন থেকে দখলে নিচ্ছেন স্থানীয় প্রবাসী ফিরোজ ও তার ভাই জোনাকি গাড়ির ড্রাইভার আবু সাইদ। খবর নেই প্রশাসনের, নেই কোনো পদক্ষেপ। সরকারি জমি দখলের ঘটনা ঘটে লক্ষ্মীপুর পৌরসভার 3 নং ওয়ার্ড পশ্চিম বাদশানগর গ্রামের আনসার ক্যাম্প এলাকার দেল বাদশা ফকির জামে মসজিদের পশ্চিম পাশে 173 শতাংশ সরকারি খাস জমি দখলে রেখে 10 থেকে 15টি আধা পাকা দোকান, মার্কেট, মিলঘর স্থাপন করে বাঁ আদায় করছেন কয়েক লক্ষ টাকা। বর্তমানে বহুতল ভবন নির্মাণ করার চেষ্টা চালায় ফিরোজ ও তার বড় ভাই ড্রাইভার আবু সাইদের বিরুদ্ধে অভিযোগ করেন স্থানীয় এলাকাবাসী। দখলবাজ অভিযুক্তরা হলেন একই এলাকার মৃত আলী আকবরের সন্তান। দেবোত্তর সরকারি সম্পত্তি, যাহার বর্তমান বাজার মূল্য কয়েক কোটি টাকা। সরজমিনে গিয়ে দেখা গেছে, তখনও দখল কার্যক্রম চলছে। এ বিষয়ে আবু সাইদ ড্রাইভার বলেন, সরকারি জমি শুধু আমি একা দখল করিনি, এখানে সানাউল্লাহর মিয়ার ছেলে হারুন ও সাদ্দাম হোসেন, আব্দুর রশিদের ছেলে সুমন, আকাশ মিয়ার ছেলে জামাল হোসেন এবং আমার দুই ভাই হোসেন আহমদ, ফিরোজ আলম সহ আরও অনেকে। এটা নিয়ে জেলা প্রশাসক, পৌরসভার প্রশাসক এবং এসিল্যান্ড পুলিশ এসে দেখে গেছে। আমাদের বাড়ির সামনে সরকারি জমি এই কারণে দখল করছি।
বহুত এসিল্যান্ড, রোডসের বহুত জায়গায় গেছি, কিন্তু এটার কোনো ইয়ে হয় নাই, দেয় নাই, লিজ দেয় নাই। কোথায় থেকে আমাদেরকে এটা লিজ দেয় নাই, ঠিক আছে। তখন প্রথম আমরা মেয়র, এরপরে আমরা মেয়রের সাথে যোগাযোগ করছি, আরে তাহের সাহেব আসিল, তখন তাহের সাহেব বলল যে আপনার মুখসা আপনি এটার মালিক, আপনি এখানে অন্য কোনো কিছু করতে পারবেন না, কিন্তু আপনার বাড়ির জন্য রাস্তা ব্যবহার করতে পারবেন।
এমনি সম্পত্তিটা কাদের এটা?
এটা
কোন ডিপার্টমেন্টের?
রোডসের বর্তমানে।
দেবোত্তর সম্পত্তি।
আগে ছিল দেবতার, কিন্তু এখন রোডসের।
বুঝছি। এখন আপনার
রেকর্ড কি রোডসের নামে না ডিসির খতিয়ানে?
এখন এটা আসলে মূলত আমার চেয়ে আমার বড় ভাই ভালো এই বিষয়ে জানে।
আচ্ছা, এমনি এখন এটা এভাবে দখল করাটা কি বৈধ হয়েছে কিনা এই সরকারি জায়গা? তারপরে এই যে দোকান ঘরটা নির্মাণ করতেছেন।
না, না, এখানে দোকান ঘর না।
তাহলে এগুলা কি?
এটা দোকান ঘর না।
সিরিয়ালে তো দোকান করে রাখছেন, ওইখান দিয়ে গোডাউন।
এটা দোকান না, ঘর না, কিন্তু এটা আসলে কিন্তু ওই পিছনে কাজ করতেছে ওই হিসেবে মনে করেন মাল আনি রাখার জন্য।
সামনের ওগুলা?
ওগুলা তো আগে করা হয়েছে।
তখনও সরকারি কেউ বাধা দেয় নাই?
আসছিল, এসিল্যান্ডের থেকে লোক আসছে, ওনারা আবার এটা এই দোকানের যে একটা নাম্বার,